ওয়ারিস সম্পত্তি নামজারি করতে গিয়ে সাধারণ জনগণ যে কঠিন সমস্যার সম্মুখীন হচ্ছেন কারণ এসিল্যান্ড অফিস নামা দলিল ছাড়া ওয়ারিশ সম্পত্তি নামজারি দিচ্ছেন না কি কি সমস্যা আসুন জেনে নি সমস্যা নাম্বার এক ওয়ারিসদের মধ্যে রেজিস্ট্রি বন্টন নামা দলিল নাই নাম হবে না সমস্যা নাম্বার দুই এক বা একাধিক ওয়ারিশ দেশের বাহিরে থাকেন সে কারণে বন্টন নামা দলিল করা যাচ্ছে না অতএব অন্যদের নামজারি হবে না সমস্যা নাম্বার তিন একাধিক ওয়ারিসদের মধ্যে একজন দাগে দাগে হিস্যানুসারে নামজারি চাইলে নামজারি হচ্ছে না কারণ নির্দিষ্ট কোনো দাগে দখল সেটা এসিল্যান্ড অফিস নির্ধারণ করতে পারছেন না সমস্যা নাম্বার চার কোনো একজন কয়েকটি খতিয়ানের প্রাপ্য জমি কিন্তু সে একটি নির্দিষ্ট খতিয়ান থেকে প্রাপ্য অংশ বিক্রি করে ফেলেছেন এখন তার বন্টন নামা দলিল করার সুযোগ নাই অতএব অন্য ওয়ারিসরা নামজারি করতে পারছে না সমস্যা নাম্বার পাঁচ দখল সূত্রে কোনো ওয়ারিশ দামি জমিতে দখলে আছেন অতএব সে এখন নামা করবেন না এ কারণে অন্য ওয়ারিশরাও নামজারি করতে পারছেন না এসব সমস্যার কারণে আদালতে বন্টন মামলা বেড়েই চলেছে অতএব মামলা মোকাদ্দমা এড়িয়ে চলুন নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করুন ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে গিয়ে সাধারণ জনগণ যে কঠিন সমস্যার সম্মুখীন হচ্ছেন কারণ এসিল্যান্ড অফিস নামা দলিল ছাড়া ওয়ারিশ সম্পত্তি নামজারি দিচ্ছেন না কি কি সমস্যা আসুন জেনে নি সমস্যা নাম্বার এক ওয়ারিশদের মধ্যে রেজিস্ট্রি বন্টন নামা দলিল নাই নাম জারি হবে না সমস্যা নাম্বার দুই এক বা একাধিক ওয়ারিশ দেশের বাহিরে থাকেন সে কারণে বন্টন নামা দলিল করা যাচ্ছে না অতএব অন্যদের নাম জারি হবে না সমস্যা নাম্বার তিন একাধিক ওয়ারিশদের মধ্যে একজন দাগে দাগে হিসানুসারে নাম জারি চাইলে নাম জারি হচ্ছে না কারণ নির্দিষ্ট কোনো দাগে দখল সেটা এসিল্যান্ড অফিস নির্ধারণ করতে পারছেন না সমস্যা নাম্বার কোন একজন চার ওয়ারিশ কয়েকটি খতিয়ানের প্রাপ্য জমি কিন্তু সে একটি নির্দিষ্ট খতিয়ান থেকে প্রাপ্য অংশ বিক্রি করে ফেলেছেন এখন তার বন্টন নামা দলিল করার সুযোগ নাই অতএব অন্য ওয়ারিশরা নাম জারি করতে পারছে না সমস্যা নাম্বার পাঁচ দখল সূত্রে কোনো ওয়ারিশ দামি জমিতে দখলে আছেন অতএব সে এখন নামা করবেন না এ কারণে অন্য ওয়ারিসরাও নামজারি করতে পারছেন না এসব সমস্যার কারণে আদালতে বন্টন মামলা বেড়েই চলেছে অতএব মামলা মোকাদ্দমা এড়িয়ে চলুন নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করুন ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে গিয়ে সাধারণ জনগণ যে কঠিন সমস্যার সম্মুখীন হচ্ছেন কারণ এসিল্যান্ড অফিস নামা দলিল ছাড়া ওয়ারিশ সম্পত্তি নামজারি দিচ্ছেন না কি সমস্যা সমস্যা আসুন জেনে নাম্বার এক ওয়ারিশদের মধ্যে রেজিস্ট্রি বন্টন নামা দলিল নাই নাম হবে না সমস্যা নাম্বার দুই এক বা একাধিক ওয়ারিশ দেশের বাহিরে থাকেন সে কারণে বন্টন নামা দলিল করা যাচ্ছে না অতএব অন্যদের নাম হবে না সমস্যা নাম্বার তিন একাধিক ওয়ারিশদের মধ্যে একজন দাগে দাগে হিস্যানুসারে নামজারি চাইলে নামজারি হচ্ছে না কারণ নির্দিষ্ট কোন দাগে দখল সেটা এসিল্যান্ড অফিস নির্ধারণ করতে পারছেন না সমস্যা নাম্বার চার কোনো একজন ওয়ারিশ কয়েকটি খতিয়ানের প্রাপ্য জমি কিন্তু সে একটি নির্দিষ্ট খতিয়ান থেকে প্রাপ্য অংশ বিক্রি করে ফেলেছেন এখন তার বন্টন নামা দলিল করার সুযোগ নাই অতএব অন্য ওয়ারিশরা নামজারি করতে পারছে না সমস্যা নাম্বার পাঁচ দখল সূত্রে কোনো ওয়ারিশ দামি জমিতে দখলে আছেন অতএব সে এখন নামা করবেন না এ কারণে অন্য ওয়ারিশরাও নামচারি করতে পারছেন না এসব সমস্যার কারণে আদালতে বন্টন মামলা বেড়েই চলেছে অতএব মামলা মোকদ্দমা এড়িয়ে চলুন নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করুন